Hi friends, welcome back to another vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে আমাকে মিস্ত্রিরা বলে যায়নি, আজকে এখন বলছে ডাইনিং রুমটা, মানে এই রুমটা পুরো খালি করতে হবে। এখন ফার্নিচার টার্নিচার এগুলো ওরা ঢেকে নেবে, কিন্তু ছোটো ছোটো ডাইনিং টেবিলে কত জিনিস, আরও চারপাশে অনেক যেগুলো জিনিস আছে ছোটোখাটো, সেগুলো তো আমাকেই করতে হবে। কালকে যদি একটুখানি বলে দিত তাহলে আমার সুবিধা হতো, রাত্রিবেলা আমি আর নীল দুজনে মিলে করে ফেলতে পারতাম। এখন নীলকে পাওয়া যাবে না, কারণ ওর অফিস স্টার্ট হয়ে গেছে। খালি করে দিয়েছি, আর খাবারগুলো একটু আছে, ওগুলো সরিয়ে নেবো। এগুলো জাস্ট আজকে দুপুরের লাঞ্চ। লাইটটা একটু জ্বালিয়ে নিই। ভেন্ডি ভাজা, মুসুর ডাল আর ডিমের ডালনা আর আলু পটলের তরকারি। এই যেখানে কাজকর্ম চলছে, প্লাস্টার হয়ে গেলে তারপর ডাইনিং রুমে ঢুকবে। ডাইনিং রুমেও আজকে সিলিংটা ভাঙাভাঙির কাজ মোটামুটি হবে, যদি প্রচুর ধুলো উঠবে। আর এদিকে আমার বেডরুমের দরজাটা বন্ধ রাখতে হবে, নাহলে এখানে আবার প্রচণ্ড ধুলোয় ভরে যাবে। আর সব কিছু সরিয়ে টরিয়ে গুছিয়ে টুছিয়ে, মানে ছোটোখাটো জিনিসগুলো, মেনলি রান্নাঘরে খাওয়ার, আমাদের খাবার দাবার জিনিস, তারপরে এই দিকে দেখো জলের বোতল টোতল সমস্ত ভরে আর সব কিছু করে আমি এখন একটু বেডরুমে এসে এসি চালিয়ে বসলাম। এবার একটু বসে বসবো, মানে এত ঘেমে গেছি আর গরম বলে টায়ার্ডও বেশি লাগছে একা সব করতে গিয়ে। আর ওরা একটু বাদে ঢুকবে। এখন ওরা দেখালাম তোমাদের যেরকম পেছনের বারান্দায় প্লাস্টারটা করছে, একটু বাদেই ওরা ডাইনিং ডাইনিং রুমে ঢুকবে। ডাইনিং রুমের সিলিংটা এখন ভেঙে ভুঙে আর কি ছাড়িয়ে নেবে, যাই বলে ওদের ভাষায়। তারপরে কেমিক্যাল টেমিক্যাল লাগাবে। আজকে মোটামুটি গোটা দিন মনে হয় ওটার পেছনেই চলে যাবে আর কি। ডাইনিং রুমের সিলিংটা যেটুকু আছে বার করে মানে ছাড়িয়ে নিতে। আর আমি যতক্ষণ এই ঘরে বসি একটু বিশ্রাম কিছু, মানে পুরো গরমের মধ্যে না পুরো জিভ বেরিয়ে গেছে সব কিছু করতে গিয়ে। মানি প্ল্যান্ট গাছটা আমার বেশ বড় হয়ে গেছে। ব্যালকনিতে এসে দেখলাম, আমার দেখছি মাটিটা বেশ ড্রাই ড্রাই লাগছে। এত বেলায় সাধারণত আমি গাছে জল দিই না, কিন্তু কিছু করার নেই। আর আজকে এখন আসলে মিস্ত্রিদের কাজকর্ম হচ্ছে তো সব কিছু টাইম মতো খেয়াল থাকছে না, এখনই দিয়ে দিই। মাটিটা বেশ ড্রাই ড্রাই লাগছে।
আজ আমার বেডরুমই সম্বল, মানে বেডরুমেই আমার সমস্ত কিছু খাওয়া দাওয়া, এখানেই সমস্ত কিছু নিয়ে এসেছিলাম। এখনও রাতের তরকারিটা এখানেই রয়ে গেছে, এটা আর এখন ফ্রিজে তুলতে পারছি না, কারণ ওখানে যা অবস্থা দেখলাম ফ্রিজে, ফ্রিজ পর্যন্ত পৌঁছানোই যাচ্ছে না। আর এক্ষুনি আবার মিস্ত্রিরা আসবে, বাকি ওরা এখন লাঞ্চে গেছে, বাকি কাজ করবে। আমিও যথেষ্ট মানে ধুলোয় চারদিকে ইয়ে হয়ে আছে। এখন দেখা যাক, সন্ধেবেলা ওরা যাওয়ার আগে যতটা সম্ভব পরিষ্কার করে দেবে। আজকের দিনটা একটু অসুবিধা করবে হবে। আমি শুধু ভাবছি যে এরপরে যেদিন বেডরুমটায় হাত দেবে সেদিন তো আরও মুশকিল হবে। যাই হোক, কেননা এই ঘরেই সব জিনিসপত্র থাকে। আর দেখা যাক কতটা কাজটা কতটা এগোয়, করতে তো হবেই, কেননা এটা একটা যেমন মানে বিপজ্জনক অবস্থায় ছিল, না করে তো উপায় নেই। এখন সন্ধ্যের সময়, একটু আগেই জাস্ট মিস্ত্রিরা গেছে, এই ধরো মিনিট পনেরো কুড়ি হয়েছে, এখন প্রায় সাতটা বাজে। আর এদিকে আমি ছেলের জন্য কালকে গোলা রুটি ইয়ে একটু রয়ে গেছিলো গোলাটা, তাই দিয়ে একটা গোলা রুটি বানিয়ে দিচ্ছি। একটু আগে বসেছিলাম এডিটিং করতে, কিন্তু হঠাৎ মনে হলো যে বাড়িতে একদম মাছ নেই, আর কালকে রবিবার, আর কালকে জানি না ঝড় বৃষ্টি হলে সকাল থেকে যদি বৃষ্টি হয়, ঝড় হয়তো হবে না সকাল থেকে, তাহলে বাজার যাওয়াটা একটু চাপের হয়ে যাবে। আর সোমবার তো প্রশ্নই নেই, আর দুদিন মানে সোমবারে মনে হয় এখানে খুবই কলকাতায় ভারী বৃষ্টি হবে, যা এখনও পর্যন্ত the forecast আছে। আর দুদিন ধরে মা আমার বাড়ির সামনে যে মাছওয়ালাটা আসে সে মাছ মানে সে আসছেও না। তো ভাবলাম যে যাই হোক আজকে তো ডিম খেয়ে কাটিয়েছি, আগামীকাল অন্তত যাতে মানে একটু মাছ তো করতে হবে কাল পরশু, আর মঙ্গলবারেও আবার কী পরিস্থিতি থাকবে, তাই একটুখানি এখন যাচ্ছি আমাদের পর্ণশ্রী বাজার থেকে একটু মাছ নিয়ে আসি। সন্ধেবেলা অবশ্য সেরকম মাছের খুব একটা পাওয়া যায় না, আর আমি কোনোদিন শনিবারের সন্ধেবেলা যাইও নি, কারণ রবিবার দিন তো মাছটা ভালোই পাওয়া যায় না বাজারে, কারণ শনিবার সন্ধেবেলা কটা দোকান খোলে আদৌ খোলে কি না আমি ঠিক জানি না, তো যাই একবার গিয়ে দেখি। যাই হোক, আমার বাজার যাওয়াটা সার্থক হয়েছে, মাছ টাছ সব পাওয়া গেছে মোটামুটি। এখানে আছে মাছের ডিম, ট্যাংরা মাছ, আর এদিকে পাবদা মাছ। এগুলো এখন চটপট ধুয়ে ফেলি, ধুয়ে তারপরে সব ফ্রিজে রেখে দেবো। আর কিছু গ্রসারির আইটেমও নিয়ে এসেছি, কাজেই মানে কাল থেকে কীরকম কী হয় ওই যে ভেবেই আমি এখন গেলাম, কেন সন্ধ্যের সময় সত্যি বাজারে যেতে সেরকম ভালো লাগে না। তো ভাবলাম যে না যাই চলেই যাই, না হলে আবার কালকে থেকে বৃষ্টি হলে আর পরশু যদি বেশি ওয়েদার খারাপ হয়ে যায় তাহলে মুশকিল হবে। রান্নাঘর থেকে শুরু করে আমার চারদিকের অবস্থাই একদম উথাল পাথাল, সব জায়গায় প্রচুর পরিমাণ জিনিস ছড়ানো আছে। আর আমি এখন রান্নাঘরে এসেছি, এখন লোবিয়া রান্না করব। লোবিয়া জিনিসটা কি তোমাদের দেখাচ্ছি। আর কর্মসূত্রে আমি বাইরে ছিলাম, তখনই আমার লোবিয়া এবং আরও রাজমা টাজমা এই সমস্ত খাওয়া মানে শুরু হয়। তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে এটা হলো লোবিয়া, এটা অল্প সময় একটু ভিজিয়ে রাখতে হয়, তারপরে অল্প সময় ভিজিয়ে রাখার পরে প্রেশারে আর কি একটু সিটি দিয়ে নিয়ে, খুব একটা বেশি সেদ্ধের প্রয়োজন হয় না, ভেজানোতেই যথেষ্ট সফট হয়ে যায়। তারপরে এটা মানে দু তিন ঘন্টা ভেজালেই হয়ে যায়। তারপরে একটুখানি জিরে ফোড়ন আর সেই সঙ্গে জিরে আদা ফোড়ন দিয়ে, জিরে আদা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর জিরের গুঁড়ো আর একটু দই ফেটিয়ে দিয়ে ভালোভাবে দিয়ে সুন্দর করে ফোটাতে হয়। এইভাবে মানে চট করে হয়ে যায়, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয় আর খুব পুষ্টিকর। এটা রুটির সঙ্গে খেতেই বেশি ভালো লাগে, আর একটু মাখা মাখা করে করলে খুব ভালো হয় খেতে।
আর এখানে ব্লগ রেন্ডারিংয়ে বসিয়ে দিয়েছি, এই সবে বসালাম, একটু তো টাইম লাগবেই।
যাই হোক, আমার লোবিয়া বানানো হয়ে গেছে। এই দেখো লোবিয়া এখানে রেডি, কিন্তু এই লোবিয়া খাওয়ার লোক নেই, আমি একাই খাবো, মানে বাকিটা রেখে দেবো নিজে খেয়ে। কেননা ছেলে আজকে ওদের সন্ধ্যে থেকে একটু প্ল্যান চলছিল বন্ধুদের সব একসাথে মিট করার, মিট মানে কিছুই না, পাশের বাড়িতে ওরই কাছাকাছি বয়সী একটি ছেলে আছে, তার সে আরও আরও কয়েক দু তিনজন বন্ধু আসবে, এবার যা হয় আর কি, দু তিনজন একসাথে হয়েছে, এবার চাইনিজ খাওয়ার প্ল্যান। এক্ষুনি আমায় ফোন করে জানালো, আমি আগেই ভেবেছিলাম হ্যাঁ ঠিক আছে, আর জানিয়ে দিস ব্যাস এইটুকুই আর কি। তো এবার ওরা খেয়ে দিয়ে আসবে, কাজেই ও খেয়ে আর একটুখানি পাশেই তো, ঠিক পাশের ফ্ল্যাটেই, ওই জন্য একটু দেরি হবে, এগারোটা তো বাজবে, আমি খেয়ে নেবো এর মধ্যে আর কি। আর আমি এখন খেতে বসেছি ভাত আর লোবিয়া নিয়ে। লোবিয়াটা আজকে দারুণ দারুণ টেস্টি হয়েছে। আর সেই সঙ্গে তোমাদের গুড নাইট জানিয়ে দিচ্ছি, কেননা এবার রাত হয়ে গেছে, খেয়ে দিয়ে একটু ওয়াক করে শুয়ে পড়বো। আর সবাই প্রিকশনারি মেজার নিয়ে রেখো, কালকে কাল সানডে, কালকে মধ্যরাতেই তো ঝড় আসবে। তো যার যার যা মানে আমি দুই বাংলারই, বাংলাদেশের এবং এখানকার আমার সমস্ত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার্সদের বলছি, সবাই সব সেফটি মেজার নিয়ে রেখো। আর বাড়িতে একটুখানি চাল, ডাল, আলু, ডিম, পেঁয়াজ এগুলো যেন মজুদ থাকে দেখো, কারণ এগুলো থাকলে টেনশনটা কম থাকে, অ্যাটলিস্ট মানে পেটে কিছু দেওয়ার মতো থাকে। ঠিক আছে, good night. Hi friends, welcome back to another blog. আজ সানডে, আজকে বেশ সকাল থেকে আকাশ মেঘলা মেঘলা। সকালবেলা উঠে দেখলাম বাড়ির সামনে রাস্তাও ভেজা ভেজা, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে যত বেলা বাড়ছে। দেখা যাক কী পরিস্থিতির সৃষ্টি হয়। আর আমার কাজ টাজ সব মোটামুটি কমপ্লিট, এখনও আছে কিছু বাকি, কিন্তু মেইন কাজগুলো হয়ে গেছে।
সারাদিনটা আজকে আশা করি ভালো কাটবে সবারই সানডেটা। এছাড়াও সবাই আজকে মোটামুটি প্রস্তুত থেকো, কাল হয়তো ওয়েদার ইয়ে থাকবে এবং সম্ভব হলে আজকে সন্ধ্যের পরে কেউই বাড়ি থেকে বেরিও না। আজকে তুলনামূলকভাবে আমার কাজকর্মও কম, আর মিস্ত্রিরাও মিস্ত্রিরাও আসেনি, কাজেই ঝুট ঝামেলাও নেই। আর মনটা কয়েকদিন থেকে পায়েস পায়েস করছে, তাই ভাবলাম একটু পায়েস বানাই। আর নলেন গুড় তো আমার কাছে সারা বছরই থাকে ফ্রিজে স্টোর করা, নলেন গুড়ের পায়েস বানাবো। পায়েস বানাতে গেলে একটাই, কন্টিনিউয়াসলি নাড়তে হয়, তা না হলেই লেগে তলাটা ধরে যায়। কিন্তু মনে যখন একটু ইচ্ছে হয়েইছে হয়তো বানিয়েই ফেলি। আমার পায়েস বানানো ডান, ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দেবো, পরে ঠান্ডা ঠান্ডা খাবো। পায়েস ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমাদের এখন এভাবেই লাঞ্চ চলছে। আমার বেডরুমে যে ছোটো টেবিলটা আছে সেখানে বসে, কারণ আমাদের ডাইনিং টেবিলটা তো ওটাতেও একদম পুরো ধুলি ধূসরিত, আর ওরা প্লাস্টিক দিয়ে ঢেকে গেছে। আজকে সানডে বলে আসেনি, কিন্তু আগামীকাল আবার মিস্ত্রিরা কাজ করবে, কারণ ও ঘরের কাজটা এখনও অনেকটাই বাকি আছে। আর আজকে লাঞ্চের মেনু হলো লাউ, আর এদিকে ট্যাংরা মাছ আর টক দই, একদম সংক্ষেপে। এখন সন্ধ্যে সাড়ে ছটা, মাঝে মাঝেই বেশ জোরে জোরে হাওয়া দিচ্ছে, আর বলছে যে সাতটা সাড়ে সাতটার মধ্যে হয়তো মানে ঝড় স্টার্ট হয়ে যাবে। রাত নটা সাড়ে নটা পর্যন্ত ম্যাক্সিমাম কলকাতায় মানে হাওয়ার গতিবেগ বাড়বে। জানি না, আমি আমার এই ছোট্ট মানি প্ল্যান্ট গাছটাকে, যেটা কিনা আমি খুব যেটা যত্ন করি, এখন এই গাছটা খুব ছোট ছিল, তারপর এটাকে আস্তে আস্তে একটু বড় করেছি। ছেলেকে বললাম বাবা ভেতরে নিয়ে যা, ঝড়ে নষ্ট হয়ে যাবে, কারণ এতটা ইয়ে করার পর না একটা মায়া জন্মে যায়। তো এটাকে এখন না যা ভেতরে নিয়ে গিয়ে রাখ, তোল এখান থেকে
ট্রাইপডটা এখানে রেখেছো, তোমাদের জন্য এই ট্রাইপডটা রেখেছি, ভালো করে টাইম ল্যাপস দেখাবো তোমাদেরকে ঝড়ে।
চল। ওরে বাবা, অলরেডি ও ঘাড়ের এখানে বেঁকে যাচ্ছে।
কোথায় রাখবো?
আয় এখানটায় নিয়ে রেখে দে, এদিকের আলোটা তো জ্বলছে না। যাই হোক, আস্তে আস্তে বাবা, এই গাছটা এখানটাকে দেখেছিস তো, হাওয়ায় সব বেরিয়ে গেছে।
ঠিক আছে, it's fine.
আরও আগেই তোলা উচিত ছিল।
ও ঠিক আছে, ও কিছু ক্লাইম্বার এরা কিছু হয় না।
ঠিক আছে। আর এই দুর্যোগের মধ্যে ঝড় আসতে চলেছে, ছেলের শখ হয়েছে মোমো বানানোর। প্রথমে বললো বন্ধুদের সঙ্গে সবাই মিলে বন্ধুর বাড়িতে গিয়ে আইপিএল দেখতে যাবো। তাই বললাম আজকে এই ঝড়ের মধ্যে বেরোনো ঠিক হবে না। বললো তাহলে মোমো বানাই। ঠিক আছে মোমো বানা বাড়িতে বসে। এদিকে আবার মানে আমাদের এখানে সিএসসির লোকজন এসে গেছে, তারা নোটিশ দিয়েছে যে সেরকম পরিস্থিতি হলে কারেন্ট অফ করে দিতে হতে পারে, মানে হাওয়ার গতিবেগ বেশি বেড়ে গেলে। কাজে এখন চটপট চটপট দ্রুত গতিতে মোমো বানানো চলছে।
এই ছেলে চটপট চটপট করে বেলছে, আমি ওকে একটু সাহায্য করলাম। প্রথমে বললাম তুই সব করি, একা কর, কিন্তু আমি শেষ পর্যন্ত দেখলাম যে তাহলে ভীষণ দেরি হয়ে যাবে, কারেন্ট ফারেন্ট যদি চলে যায় বাসন টাসনও ধুয়ে রাখতে হবে। মানে চট করে আমি ওকে একটু হেল্প করলাম, কাজে অনেকটা এগিয়ে গেছে। এই এখন এই লেচিগুলো করছে, মোমোর ইয়েও বোধহয় অলরেডি কয়েকটা মোমো সেদ্ধ সেদ্ধ বসিয়েও দিয়েছে। যাই হোক, সুন্দর করে বানা।
মোমো তৈরি করে ছেলে এইমাত্র এনে দিল গরম গরম মোমো। খেতে কিন্তু বেশ ভালো হয়েছে জানো তো, আমি এটা খেয়ে দেখি, বেশ ভালো হয়েছে। আর উৎসাহ করে করেছে, বেশ ভালো লাগছে খেতে, ভালো হয়েছে, টেস্টি হয়েছে। অনেক দিন থেকে আসলে একটু আমাকে বলছে মা আমি মোমো বানাবো বাড়িতে, মোমো বানাবো। বললাম তো আজকে সুযোগ পেয়েছিস যখন আজকে বানিয়ে নে, কারণ আজকে সানডে, আজকে কাজের চাপ নেই।
ঘড়ির কাঁটায় এখন রাত এগারোটা বাজতে দশ, আর কি ঝমঝম করে বৃষ্টি পড়ছে দেখো। মানে ল্যান্ডফল আর বোধহয় কিছুক্ষণের মধ্যেই হবে, নিউজে যা দেখলাম, ঝমঝম করে বৃষ্টি পড়ছে। এই যে দেখো, তোমাদের সবাই জায়গা এই নিশ্চয়ই বৃষ্টি শুরু হয়ে গেছে, এর মধ্যে সাথে ঝোড়ো হাওয়া হাওয়াও চলছে। ঘড়ির কাঁটায় এখন রাত এগারোটা কুড়ি, কি অসম্ভব জোরে বৃষ্টি পড়ছে আর সেই সঙ্গে ঝড় হচ্ছে দেখো, খুব জোরে বৃষ্টি পড়ছে। এখানে আমি জানলায় আমার রীতিমতো ছাট আসছে, আমি অলমোস্ট ভিজে যাচ্ছি। এই দেখো। Okay friends, good night. ঘড়ির কাঁটায় এখন রাত বারোটা বেজে গেছে, আর এতক্ষণ রেমালের ঝড় বৃষ্টি এইসব দেখতেই ব্যস্ত ছিলাম আমরা সবাই, অপেক্ষা করেছিলাম। ল্যান্ডফল তো হয়েই গেছে, প্রবল জোরে বৃষ্টি পড়ছে। আশা করি তোমরা যে যেখানে আছো তোমাদের এরিয়াতেও বৃষ্টি প্রচণ্ডভাবে পড়ছে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আর কালকে কালকেও খুব বুঝে শুনে বেরিও এবং অতি প্রয়োজন ছাড়া বেরিও না। তবে যারা অফিস কাচারি তাদের যাবে তাদের তো বেরোতেই হবে, কিন্তু একটু সময় হাতে করে বেরিও। Good night.